আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে চলে এলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলার জন্য, কিডনি পাথর। কিডনি পাথর যখন শুরু হয় তখন কিছু লক্ষণ প্রকাশ পায়। লক্ষণগুলো নিয়ে কথা বলবো, আসেন জেনে নিই কী লক্ষণ। হঠাৎ করে দেখবেন আপনার প্রস্রাবে ব্লাড যাচ্ছে, প্রস্রাবে বালিকণার মতো ময়লা যাচ্ছে, প্রস্রাব ঘন ঘন ইনফেকশন হচ্ছে, আর পাঁজরের এক পাশে অথবা দুই পাশে তীব্র একটা সূচ ফোটানো ব্যথা হচ্ছে, মনে হবে কেউ আপনাকে সুই দিয়ে খোঁচা দিচ্ছে, খোঁচা মারা একটা ব্যথা। এইরকম লক্ষণ যখন প্রকাশ পাবে তখন দেরি না করে পুরো পেটের একটা আলট্রাসাউন্ড করলে বুঝতে পারবেন কিডনির অবস্থা অথবা ভিতরের অবস্থা। আমি ডাক্তার নীলুফা ইয়াসমিন রয়েছি আপনাদের পাশে। কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, আমি উত্তর দিব। আর সবসময় মনে রাখবেন, হোমিওপ্যাথি আপনাকে প্রাকৃতিক ও নিরাপদ সমাধান দিবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিজেকে যত্ন নেবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।